হ্যালো গাইস, এই যে আমি এখন কাপড় চেঞ্জ করব। কেমন করে কাপড়টা পরি একটু, তারপরে পরে নিব, নাইটিটা ঢুকাই নিব এখন। ঢুকাই নিলে তো তোমাদের দেখা শেষ হয়ে যাবে। তো আমি ঢুকাই নিই নাইটিটা। কাপড়টা চেঞ্জ করতেছি। দেখো, আমার এখানে তিল আছে, এই যে এই হাতে আমার তিল আছে। তো তোমাদের আমাকে কেমন লাগতেছে বলো তোমরা কমেন্টে। এই যে সেক্সি না কেমন? কাপড়টা চেঞ্জ করব আমি এখন, কেমন করে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। এই যে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম, এটা ভিতরে থাকবে, বাস ঢুকে গেল। আর এটা এখন খুলবো, দেখতে পাচ্ছ? এখন খুলবো আমি, দেখতে পাচ্ছি। এই যে খুলে নিলাম এটা। তো এই যে হয়ে গেল আমার কাপড় চেঞ্জ করা। এরকম করে গুঞ্জে দিলাম, লেংটি হয়ে গেলাম। আর এই যে দেখো, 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 আরো দেখবা কি দেখতে চাও বলো? এই যে, এই যে, এই যে, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। বিছানা ঠিক করব এটা, এখন যাই উঠি, বিছানাটা ঠিক করতে হবে আমাকে। তো এটা কেমন করে ঠিক করে রাখি তোমরা দেখো। সকাল থেকে নিয়ে নিব ভালো দেখে, আর না হলে চুড়িদার নিব, তারপর ওটার সাথে এটা পরবো। তো টাকাই হচ্ছে না, তো কেমন করে নিতে পারবো? প্যান্টটা আবার, এটা আমার ঠিকই হচ্ছে, মানে আমরা সিটি সেন্টারে যাই নিয়েছি শিলিগুড়িতে। প্যান্টটা অনেক ভালো, প্যান্টটা আমাকে ভালো লাগছে। দেখাবো। এই যে কেমন লাগছে বলো এবার?
মামা।
কি? ওই যে কাপড়টা পরে নিলাম।
তো কাপড়টা কেমন লাগছে বলো তোমরা, আমাকে কেমন লাগতেছে এগুলা জামা প্যান্ট পরে? আর শুধু খালি মাথাটা চিরুনি করতে লাগবে। আর মানে সাজতে গেছি এখনো, মানে অতটা সাজি নাই, সাজলে আরো যে কেমন লাগবে। কিন্তু এখন কেমন লাগছে বলো তোমরা কমেন্টে। আর জুতাগুলো পরতে হবে, হিল জুতা, বুট জুতা, তাহলে ভালো লাগবে। আর পুরা সাজে নিব, তারপর একটু ভালো লাগবে, তারপর সেক্সির মতো হাঁটবো। তো প্যান্টটা তোমাদেরকে কেমন লাগলো বলো কমেন্টে। আমার কিন্তু খুব ভালো লাগছে এই প্যান্টটা, সেই ভালো লাগছে। কিন্তু পকেট আছে অনেক প্যান্টের মধ্যে, যে ছোট পকেট, বড় পকেট। ওই যে এগুলো হচ্ছে আমার মোবাইল। তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হেডফোন, কানের মধ্যে লাগাই নেব। আর মোবাইলগুলো আমি সব ঢুকাই নিই পকেটের মধ্যে। এখানে নিলাম একটা, ওই যে এখানে একটা নিব, ওই যে এখানে একটা, আর একটা এখানে নিব পিছনে। আর এখানে নেব হেডফোন ঢুকায়, ওই যে হেডফোন এটা দেখতে পাচ্ছ, ওই যে এই হেডফোনটা অনেক দামি হেডফোন। তো গান চলতেছে আবার হেডফোনের মধ্যে। এই যে, তো হয়ে গেল, নিয়ে নিলাম। হচ্ছে হেডফোন না, এটা হচ্ছে ইয়ারবাডস, যাকে বলা হয় ইয়ারবাডস। <laughs> ওই যে দেখছো কেমন সিস্টেম, গান চলছে আমার হেডফোনত। হ্যাঁ, এই যে। ওইটা গানাই কোনটা চলছে তাই? কার মোবাইলে চলছে? হ্যাঁ, তোর মোবাইলে। তো কোথায় যে গান চলছে জানি না আবার। সবগুলাই তো লক। দেখছো আমার কতগুলো মোবাইল, অনেক মোবাইল আমার, একটা, দুটা, তিনটা। তো আমার প্যান্টটার সাথে মোবাইলগুলা কেমন লাগতেছে বলো তোমরা কমেন্টে। কি করি? ওখান গানেই তো, ওখান গানেই তো, একখান গান।
কি গান?
मेरा उड़ गई पलकों रातों में।
তো আমাকে কেমন লাগতেছে বলো তোমরা কমেন্টে। ওয়াও, সেই হয়েছে প্যান্টটা কিন্তু আমার। সঠিক, সঠিক, সঠিক একদম। ওই যে আমার তাইয়া।